আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক অনেক ভালো রয়েছেন। বিসিএস preliminary পূর্ণাঙ্গ প্রস্তুতি রেকর্ড কোর্সে যারা ভর্তি হয়েছেন তাদের অনেকেরই একটা কমন প্রশ্ন, ভাইয়া গ্রুপে ঢোকার পরে খুব সহজেই কিভাবে ভিডিওগুলো খুঁজে পাবো বা এই কোর্সের মধ্যে কি কি আছে কিভাবে জানতে পারবো, এগুলো কি একত্র করে সাজানো আছে কিনা। তো এ সমস্ত প্রশ্নগুলোর উত্তর নিয়ে আমি আজকের ভিডিওটি করছি। প্রথমে যে কাজটি আপনারা করবেন, এই গ্রুপে প্রবেশ করতে হবে। তো আমি আগে থেকে এই গ্রুপের মধ্যে চলে এসেছি। সার্চ অপশানে আমি লিখতে এই গ্রুপটা চলে এসেছে। আপনারা আপনাদের ফোন থেকে এই গ্রুপে প্রবেশ করবেন। দেখেন আমি সিরিয়ালি এখন একটা একটা করে ধাপ দেখাচ্ছি। দেখেন এই যে বিসিএস preliminary পূর্ণাঙ্গ প্রস্তুতি রেকর্ড কোর্স, কোর্সের মধ্যে আমরা ঢুকে গেছি। হ্যাঁ, গ্রুপটার মধ্যে এখন যখন ভিডিওটা করছি তখন 92 জন মেম্বার্স। এখন দেখেন আমি নিচের দিকে একটু দেখাই। এই যে দেখেন এখানে ঢুকতেই দেখেন এই যে কোর্সের প্রথম পর্ব, তারপরে আমি একটা একটা করে টান দিব এদিকে। হ্যাঁ, কোর্সের দ্বিতীয় পর্ব, এই যে দেখেন কোর্সের তৃতীয় পর্ব, কোর্সের চতুর্থ পর্ব। হ্যাঁ, ওই যে উপরে দেখেন লেখা আছে ফিচার অপশান। হ্যাঁ, তো এই অপশানগুলোতেই মূলত সব কিছু একত্র করে সাজানো আছে। আর এইটা হচ্ছে একটাই পোস্টে ওই চারটা যে আমরা পর্ব দেখলাম একটা পোস্টের মধ্যে সব আছে। তো এগুলো আপনাদের সুবিধার্থে আমি আবার প্রতিটা আলাদা আলাদা করে দিয়েছি। আপনারা জানেন আমাদের এই কোর্সে চারটা পর্ব আছে। আমি একটু দেখাই কি কি আছে। দেখেন কোর্সের প্রথম পর্বে আমি ক্লিক করলাম, কি কি আসছে? বিসিএস preliminary প্রস্তুতি পর্ব, প্রাথমিক আলোচনা, টিপস ট্রিক্স ও গাইডলাইন, ক্লাস এবং ভিডিও। অর্থাৎ আপনাদের যত টিপস ট্রিক্স, গাইডলাইন, ক্লাস এবং ভিডিও আপলোড করার কথা ছিল সবই কিন্তু এই প্রথম পর্বের এই যে লিঙ্কগুলো শেয়ার করা আছে এই লিঙ্কগুলোতে ক্লিক করলে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, যেমন আমি লিঙ্কে ক্লিক করছি না, কারণ করলেই ভিডিওতে চলে যাবে। আপনি এখানে ক্লিক করলেই হ্যাঁ ভিডিওতে চলে যাবে। বা যদি সিলেবাস এটা পোস্ট আকারে দেওয়া আছে, যেমন এটা ইউটিউবের ভিডিও, হ্যাঁ এখানে চলে যাবে। বিসিএস প্রস্তুতি কীভাবে শুরু করবেন, শুরুটা যেন ভুল না হয়, এখানে ক্লিক করলেই ভিডিওতে চলে যাবে। তো এখানে দেখেন একটা একটা করে সব কিছু দেওয়া আছে। আপনারা শুধু যে কাজটা করবেন, এখানে এসে আপনার ঠিক যেটা দরকার হবে সেটার জন্য যে ভিডিওটা আপনি দেখতে চাচ্ছেন বা যেটা যখন আপনার প্রয়োজন হবেন শুধু লিঙ্কে ক্লিক করবেন, তাহলে সরাসরি ভিডিওর মধ্যে চলে যাবে। তো এটা গেল হচ্ছে কোর্সের প্রথম পর্ব। হ্যাঁ, আচ্ছা আমি এখানে ক্লিক করলে অনেক সময় পুরোটাই কেটে যায়। আচ্ছা আমি আবারও দেখাই। এই যে দেখেন এখানে সার্চ অপশানে আমি ক্লিক করছি, এই যে দেখেন বিসিএস preliminary পূর্ণাঙ্গ রেকর্ড কোর্স। হ্যাঁ, এই যে দেখেন আবারও চলে আসছে ওই জায়গাতেই কোর্সের প্রথম পর্ব। এখন ধরে নিচ্ছি আপনি টিপস ট্রিক্সের ভিডিও না, আপনি কোর্সের ক্লাসগুলো দেখতে চাচ্ছেন। এই যে দেখেন কোর্সের দ্বিতীয় পর্বে আমরা আসছি। তাহলে এখানে ক্লিক করেন যে সি মোর, ক্লিক করলে কি আসলো দেখেন এই যে কোর্সের দ্বিতীয় পর্ব, কোর্সের বিষয়ভিত্তিক ক্লাস এবং প্রতিটি ক্লাস শেষে বই থেকে যা যা পড়তে হবে তার ছবি সহ পোস্ট। দেখেন একটা একটা করে সাবজেক্ট সাজানো আছে। এই যে দেখেন এটা এক নম্বর ক্লাস প্রাথমিক আলোচনা সিলেবাস এইটা, আর এখানে একটা একটা করে সাবজেক্ট অনুযায়ী সাজানো আছে। মানসিক দক্ষতা, মানসিক দক্ষতার যতগুলো ক্লাস হ্যাঁ আমাদের সিলেবাস অনুযায়ী প্রয়োজন, প্রশ্ন বিশ্লেষণ, টপিক বাছাই, সংখ্যা নিয়ে আলোচনা 1, সংখ্যার আলোচনা 2, ঘড়ি, আয়না পানি, দিক দূরত্ব, সম্পর্ক, coding decoding, calendar, revision class, মানসিক দক্ষতার ছোট্ট একটা ভিডিও আছে যে একটা ক্লাসে 5-7 মার্কস কমন পেতে গেলে আমরা কী করব, একটা পুরোপুরি ক্লাস আছে ওভারঅল। তো এটা মানসিক দক্ষতার পুরো ক্লাস। এরপরে মানসিক দক্ষতারই বই থেকে ছবিসহ পোস্ট, অর্থাৎ বই থেকে যা যা আমাদের পড়তে হবে এটা গ্রুপে আপলোড করা আছে ছবি, সেটার লিঙ্ক দেওয়া হয়েছে। এই যে দেখেন, আপনারা শুধু লিঙ্কে ক্লিক করলেই বইয়ের যত তথ্য প্রয়োজন, যা যা প্রয়োজন সেখানে এটা পেয়ে যাবেন। দেখেন এটা গেলো মানসিক দক্ষতা। এরপরে দেখেন আসছে গাণিতিক যুক্তি, অর্থাৎ গণিত। গণিতের যত ভিডিও, এগুলো হচ্ছে প্রথম দিকে যা আছে। এখানে যে দেখেন চিহ্নটা দেখলেও বুঝবেন এগুলো ভিডিওর চিহ্ন, হ্যাঁ, এগুলো হচ্ছে সব ভিডিও। এরপরে আমরা আসি হচ্ছে নিচের দিকে। নিচের দিকে দেখেন এখানে সবগুলো ক্লাস সুন্দর করে সাজানো আছে। তারপরে নিচের দিকে যে গাণিতিক যুক্তি বই থেকে ছবি সহ পোস্ট, বীজগাণিতিক সূত্রাবলী ও মান নির্ণয়ের, হ্যাঁ, এটা মূলত একটা বই থেকে যত অঙ্ক বা সূত্র আছে, যা যা প্রয়োজন আছে সব কিছু ছবি তুলে দেওয়া আছে। এটা গেল হচ্ছে গণিত। গণিতের পরে এরপরে আমাদের কি আছে, এভাবে প্রতিটা 12টা যে সাবজেক্ট আছে 12টা সাবজেক্টই সাজানো আছে। এই যে দেখেন ইংরেজি সাহিত্য, ইংরেজি সাহিত্যের ক্লাসগুলো এখানে একটা একটা করে সব আছে। এরপর ইংরেজি সাহিত্যের বই থেকে ছবি সহ পোস্ট, অর্থাৎ পুরো সাবজেক্টটাই কিন্তু এভাবে সাজানো আছে। এটা গেল হচ্ছে আমাদের কোর্সের দ্বিতীয় পর্ব। আচ্ছা, আমরা এখানে আবারও ক্লিক করি, কোর্সের তৃতীয় পর্বে আমরা চলে যাব। দেখেন তাহলে কী কী ছিল, আমরা এখানে ছিলাম হচ্ছে কোর্সের প্রথম পর্ব, অর্থাৎ প্রথম পর্ব দেখার জন্য আমরা শুধু এখানে ক্লিক করলেই চলে যাবে, যেটা প্রয়োজন হবে লিঙ্কে ক্লিক করে সেটাতে চলে যাব। এরপরে দেখেন কোর্সের দ্বিতীয় পর্ব, অনুরূপভাবে কোর্সের তৃতীয় পর্ব, এখানে আছে প্রত্যেকটা বিষয়ের বিশ্লেষণধর্মী ফাইনাল সাজেশন, অর্থাৎ সংক্ষিপ্ত আকারে যতটুকু আমাদের একেবারে না পড়লেই নাই। এটার মধ্যেও ক্লিক করলে অনুরূপভাবে লিঙ্কে ক্লিক করলে আপনার ভিডিওগুলো দেখতে পাবেন। আর এটা হচ্ছে কোর্সের চতুর্থ পর্ব, যেখানে 55টা পরীক্ষার লিঙ্ক শেয়ার করা আছে। হ্যাঁ, আমি একটু দেখাই। এই যে দেখেন এখানে এই যে এটা পরীক্ষার রুটিনটা দেওয়া আছে, যাতে করে ইজিলি বুঝতে পারেন যে কোন পরীক্ষা মানে কোন রুটিনে কোন পরীক্ষাটা নেওয়া হবে। পরীক্ষা 1-এ, পরীক্ষা 2, এখানে শুধু ক্লিক করলেই সরাসরি আপনার পরীক্ষার মধ্যে নিয়ে চলে যাবে। নিজেদেরকে যাচাই করার জন্য বা এই সিলেবাস অনুযায়ী নিজে পরীক্ষা দিতে চাইলে, সিলেবাস পরীক্ষা অনুযায়ী শেষ করতে চাইলে আপনারা এখানে এসে লিঙ্কে ক্লিক করলেই এখানে প্রতিটা পরীক্ষায় 40টা করে প্রশ্ন আছে, আপনারা প্রশ্নগুলোতে ইজিলি পরীক্ষা দিতে পারবেন। আর এখানে 5টা চূড়ান্ত মডেল টেস্ট এখন আমি অ্যাড করি নাই, এটা আমি এই যে এখানে এটা অ্যাড করার কথা ছিল না। আমি 5টা চূড়ান্ত মডেল টেস্ট যেহেতু আমরা নিব স্টুডেন্টদের, এই 5টা চূড়ান্ত মডেল টেস্টও আমরা এখানে অ্যাড করে দিব। তা আমার মনে হয় এখন আর আপনাদের বুঝতে কিছু বাকি থাকার কথা না। দেখেন কোর্সের এই 4টা পর্বে আমাদের ভাগ করা ছিল, সেই 4টা পর্বে আমি একত্রে দেখানোর চেষ্টা করলাম। এর মধ্যেই আমাদের কোর্সের সব কিছু আছে, আপনারা শুধু একটু কষ্ট করে গ্রুপের মধ্যে ঢুকে যখন যেটা প্রয়োজন হবে, প্রথমটা হচ্ছে টিপস ট্রিক্স, দ্বিতীয়টা হচ্ছে ক্লাস প্লাস বই থেকে ছবি সহ পোস্ট, তৃতীয়টা হচ্ছে সংক্ষিপ্ত সাজেশন, চতুর্থটা হচ্ছে পরীক্ষা। শুধু ক্লিক করে করে লিঙ্কে ক্লিক করে যখন যেটা প্রয়োজন হবে সেটা দেখে নিতে পারেন। আর যদি তারপরেও কারো কোনো জায়গায় কোনো প্রবলেম হয়, বুঝতে সমস্যা হয়, তাহলে আমাদের যে ফেসবুক পেজ আছে BCS and primary guideline, উক্ত পেজে একটু মেসেজ করবেন যে ভাইয়া এই সমস্যাটার সম্মুখীন হয়েছে, তাহলে আমরা ওইটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।